আজকের এই ভিডিওটি শুধুমাত্র vivo স্মার্টফোন ইউজ করে যারা, শুধুমাত্র তাদের জন্য। আপনি যদি একজন vivo স্মার্টফোন ইউজারকারী হয়ে থাকেন, এই ভিডিওটি শুধুমাত্র একমাত্র আপনার জন্য। কেননা যারা vivo স্মার্টফোন ইউজ করে তাদের জন্য কিন্তু অনেক সুবিধা রয়েছে এই শুধুমাত্র এই vivo স্মার্টফোনটিতে। কেননা যদি আপনার ফোনটি গরম হয় বা হিটিং হয়, এই ভিডিওটি শুধুমাত্র আপনিই দেখবেন। কেননা vivo স্মার্টফোন যদি গরম হয়ে থাকে, ওই ক্ষেত্রে কিন্তু সমাধান শুধুমাত্র তারাই দিয়ে দিয়েছে ফোন স্মার্টফোনটিতে। প্রথমে যা করতে হবে, আপনাদের যদি ফোন গরম হয় বা হিট হয়, ওই ক্ষেত্রে আপনি যদি vivo phone user হয়ে থাকেন, শুধুমাত্র আপনি যা করবেন, প্রথমে কিন্তু আপনার I manager নামে একটা অপশন আছে ভিভোর, সেই I manager নামে অপশনটাতে আপনি ক্লিক করবেন। I manager অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে এগ্রি নামের একটা অপশন আছে, সেটা ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে নিচে একটা ইউটিলিটি টুলস নামে একটা অপশন আছে, সেইখানে আপনি ক্লিক করে দিবেন। সেইখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ফোন কুলিং নামে একটা অপশন আছে, সেই ফোন কুলিং নামে অপশনটাতে আপনারা অবশ্যই ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনার দেখা যাচ্ছে যে ফোন কুলিং নামে অপশনটাতে ক্লিক করার পর দেখতে পারবেন একটি ফিচার্স চলে আসছে, সেটি কিন্তু আপনার কিছু একটু সময় নেবে। সো সো নিচে যে কুল ডাউন নামে অপশনটা আছে সেখানে আপনারা ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন যে এক মিনিট সময় নিয়েছে, তারা ষাট সেকেন্ড পর্যন্ত একটু সময় নিয়েছে। সো এই সময়ের ভিতরে কিন্তু তারা এই ফোনটিকে কুলিং করবে। আর যদি আপনার পিছনে অবশ্যই ব্যাকপার্ট থাকে, সেই ব্যাকপার্টটি অবশ্যই খুলে রাখার চেষ্টা করবেন। একটা জিনিস খেয়াল রাখবেন যে ফোন চাপার সময় বা ফোনে কোনো অ্যাপস রান করার সময় বা গেম খেলার সময় অবশ্যই ব্যাকপার্টটা খুলে রাখার। আর অবশ্যই চার্জে দেওয়ার সময় অবশ্যই ব্যাকপার্টটা খুলে রাখার চেষ্টা করবেন। চার্জে দেওয়ার সময় কিন্তু ফোনটা হিটিং ইস্যু বেশি হয়, ওই ক্ষেত্রে পিছনে যদি ব্যাকপার্ট থাকে ওই ক্ষেত্রে হিটিং ইস্যুটা আরও বেড়ে যায়। এই ক্ষেত্রে অবশ্যই আপনি যেটা করবেন, আপনার পিছনে ব্যাকপার্টটা অবশ্যই খুলে রাখবেন, অবশ্যই বাড়তি অ্যাপস রাখা থেকে বিরত থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু প্রায় সেকেন্ড শেষ হয়ে আসছে। সো এই এক মিনিটের ভিতর কিন্তু এই ফোনটা কিন্তু আপনার এখন ঠান্ডা হয়ে যাবে। এই কুলিং টার্বো মোডটা কিন্তু শুধুমাত্র ভিভোতেই ইউজ করা হয়েছে। আপনারা যারা vivo ফোন ইউজ করছেন বা করতে চাচ্ছেন, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। আপনারা কিন্তু এই সিস্টেমে কিন্তু আপনার ফোনটি ঠান্ডা করতে পারবেন বা গরম হলে বা আপনি সেই ফোনটি কুলিং করতে পারবেন। আসলে ভাই একটা কথা বলি, সেটি হচ্ছে আইফোন আপনারা ইউজ করেন, আইফোন কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম হয়, ওই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। অনেকে আছে স্মার্টফোন ইউজ করেন, বিভিন্ন স্মার্টফোন ইউজ করেন, অন্যান্য কোম্পানির স্মার্টফোন ইউজ করেন, একটু গরম হলে আপনাদের মাথা গরম হয়ে যায়। আচ্ছা যাই হোক, মাথা গরম হওয়ার কিছু নেই, স্মার্টফোন মানে একটু গরম হবে, এটাই স্বাভাবিক, কোনো সমস্যা নাই। যদি গরম হয় সেক্ষেত্রে কোম্পানি আপনাদের একটা সলিউশন দিয়ে দিছে, যেমন vivo কোম্পানিতে একটা সলিউশন দিয়ে দিছে, অন্যান্য কোম্পানিতে সলিউশন থাকতে পারে, ওইটা আমি জানি না। সো গরম হলে আহামরি ঘাবড়ানোর কিছু নেই, গরম হবেই স্মার্টফোন। গরম হলে যে আহামরি যে ফোন ফুটে যাবে বা এই হবে সেই হবে, আসলে কিচ্ছু না। আপনারা যদি মনে করেন যে একটা স্মার্টফোন কিনছেন সেটি গরম হয়ে যাওয়া মানে ফোনের সমস্যা, ফোনের কোম্পানির সমস্যা, ফোনের চোদ্দ গোষ্ঠী হুদ্দা নিয়ে আপনারা আসলে গালাগালি করেন, এটা আসলে ঠিক না। কারণ হচ্ছে যে স্মার্টফোন ইউজ করছেন, একটু গরম হবেই, হিটিং হবেই। যেমন আইফোন প্রচণ্ড পরিমাণে গরম হয়, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই, অথচ একটা স্মার্টফোন ইউজ করলে সেটা একটু গরম হলে আপনাদের মাথা সহ গরম হয়ে যায়। এটা নিয়ে এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো কিচ্ছু নেই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার ফোনটি বাড়তি অ্যাপস রান থেকে বিরত থাকা এবং বিভিন্ন অপ্রয়োজনীয় অ্যাপস থেকে, থার্ড পার্টি অ্যাপস থেকে বিরত থাকা। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনার, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী কী ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।